প্রতি বছরের মতো এবছরও Tarkeshwar এ পুণ্যার্থীদের জন্য যে সংগঠন রয়েছে জয় ভোলানাথ সংগঠন, তার পক্ষ থেকে বৈদ্যবাটি যে নেতাজি মোড় এলাকা দেখতে পাচ্ছ সেখানে একটি ক্যাম্প করা হয়েছে এবং পরিচালনায় রয়েছে Hooghly United Truck Owner Association, তার পাশাপাশি আমরা সবাই ফাউন্ডেশন সহ রাজন্যা বেভারেজ, একাধিক সংগঠন তারা এই যে ক্যাম্প, সেই ক্যাম্প পরিচালনা করছে। এবং যারা পুণ্যার্থী মূলত আসছেন শেওড়াফুলি এই যে নিমাইতীর্থ ঘাট রয়েছে, নিমাইতীর্থ ঘাট থেকে জল নেওয়ার পর তাদেরকে কিন্তু এই যে নেতাজি মোড় এলাকা রয়েছে বৈদ্যবাটির, সেখানে সেবাদান তারা করছেন। তাদেরকে পানীয় জল তুলে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই পানীয় জল, যেখানে মূলত বেঙ্গল যে রাজন্যা বেভারেজের যারা রয়েছে তারা একেবারে পানীয় জল তুলে দিচ্ছেন এবং সেই পানীয় জলকে দিয়েই কিন্তু এখান থেকে যাওয়া হচ্ছে। পাশাপাশি নানান ধরনের মিষ্টি মুখ বা অন্যান্য যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো দেওয়া হচ্ছে। এভাবেই আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরের মতো এবছরও যে সংগঠন রয়েছে জয় ভোলানাথ সংগঠন, তার পক্ষ থেকে তার উদ্যোগে এবং পরিচালনায় যেমনটা আপনাদেরকে বলছিলাম Hooghly United Truck Owner Association এবং তার পাশাপাশি আমরা সবাই ফাউন্ডেশন, অন্যদিকে রয়েছে রাজন্যা বেভারেজ, তাদের প্রত্যেকের সহযোগিতায় কিন্তু এই ক্যাম্প হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পে সদস্যরা রয়েছে, ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের যিনি রয়েছেন দায়িত্বে প্রবীর চ্যাটার্জি রয়েছে, প্রীতম চ্যাটার্জিরা রয়েছে, তাদের নিজের হাতেই আমরা দেখতে পাচ্ছি একটি করে পানীয় জলের বোতল থেকে শুরু করে সমস্ত কিছু তুলে দেওয়া হচ্ছে এবং এভাবেই কিন্তু যে ক্যাম্প, সেই ক্যাম্পগুলো কিন্তু চলে আসছে।
এবারেও দ্বিতীয় যে শ্রাবণ মাসের রবিবার আমরা জলযাত্রীদের জল, মিষ্টান্ন, লুচি, আলুর দম বিতরণ করছি। হুগলি ইউনাইটেড ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতা এবং টিম মণিদীপা এবং আমরা সবাই ফাউন্ডেশন, রাজান্ন ব্যবহারের এবং সমস্ত যে আমাদের এই সংগঠনের যারা কর্মী, সমস্ত বাড়ির বউয়েরা এবং ছেলেরা সারা দিন ধরে আজকে পরিশ্রম করে আজকে এই পুণ্যার্থীদের যে সেবা করছে, এতে বাবা তারকনাথের কাছে আমরা সবাই স্মরণ করছি যাতে প্রত্যেকে সুস্থ এবং সবলভাবে থাকুক। আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, লরি ওনার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
শুধুমাত্র এই বৈদ্যবাটি নয়, বৈদ্যবাটির পাশাপাশি আরো অন্যান্য জায়গায় আরো নানান সংগঠন তারা কিন্তু এই পুণ্যার্থীদের পাশে রয়েছে এবং এভাবেই তারা কিন্তু সেবাদান করছে তারকেশ্বরে আগত পুণ্যার্থীদের। কি বলবেন তাদের এই ভূমিকা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।